সম্পর্কে যাতে আবার না পড়তে হয়। আমি আগে কেজিএফ এর হিরোটাকে চিনতাম না, যশকে।
এবার শাকিব খানকে নিয়ে কড়া মন্তব্য করল টলিউড অভিনেতা দেব। মেগাস্টার শাকিব খানকে নিয়ে এমন কিছু কথা বলেছে এই অভিনেতা যা শুনলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। সম্প্রতি খাদানের প্রচারণায় গিয়ে ইধিকা পাল এবং দেবকে একসাথে প্রশ্ন করা হয় যে শাকিব খান তো বাংলাদেশের বড় সুপারস্টার, এর বিষয়ে আপনার কিছু বক্তব্য থাকলে বলে যান। সাংবাদিকের এই প্রশ্নের জবাবে বেশ রেগে যান দেব। তিনি বলেন যে আমরা এখন খাদানের প্রচারণায় আছি আর আপনি শাকিব খানকে নিয়ে পড়ে আছেন। একটা কথা মনে রাখবেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে একজনই আছে, তিনি দেব। শাকিব টাকিব আমার লেভেলে নাই। দেবের এই বক্তব্যটি প্রচার হওয়ার পরপরই দেব ভক্ত এবং শাকিব ভক্তদের মধ্যে বেশ আলোচনা এবং সমালোচনা চলছে। প্রিয় ভিউয়ার্স, দেবের এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার মতামত কি সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি দেব না শাকিব খানের ভক্ত সেটিও জানাতে ভুলবেন না। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।